নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে জন্মাষ্টমী ব্রতে কি কি করা যাবে না এবং কি করা যাবে, ব্রত পালনের নিয়ম বিধি, জন্মাষ্টমীর ব্রতদিনে কি কি করা যাবে না। জন্মাষ্টমীর আগের দিন ও পরদিন সহ 3 দিন আমিষ আহার, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল, মাশরুম এগুলো বর্জন করবেন। আমিষ আহারদের অন্ততপক্ষে অষ্টমীর আগের দিন থেকে অন্নদা একাদশী পর্যন্ত আমিষ আহার বর্জন করতে পারেন। এই জন্মাষ্টমীর দিনে চা, পান, কফি, বিড়ি, নেশাজাত দ্রব্য বর্জন করবেন। জুয়া খেলা, দুধ ক্রীড়া এগুলো বর্জন করবেন। মিথ্যাচার, পরনিন্দা, অন্যায় সমালোচনা এগুলো করবেন না। ব্রত করছেন, পূজা করছেন বলে অহংকার না করে বিনয়ী এবং নম্র থাকবেন। বৈষ্ণব অপরাধ, ধাম অপরাধ, সেবা অপরাধ করবেন না। জন্মাষ্টমী ব্রতদিনে অন্ন, রুটি, লুচি, সুজি, ভুট্টা, ছাতু, সরিষা, সয়াবিন প্রভৃতি রবি শস্য ভুলেও গ্রহণ করবেন না। এবার জানবো জন্মাষ্টমী ব্রতদিনে কি কি করতে হবে। ব্রতের আগের দিন আতপ চালের অন্নপ্রসাদ গ্রহণ করে সংযম থাকবেন এবং ভগবানের নিকট প্রার্থনা করবেন। জন্মাষ্টমী ব্রতদিনে নির্জলা উপবাস পালন করবেন। মধ্যরাতে ভগবানের বিশেষ পূজা অভিষেক করে ফলমূল, কাজু, কাঠবাদাম প্রসাদ এগুলো গ্রহণ করতে পারেন। অসুস্থতা বা গর্ভবতী মায়েরা দুর্বলজনিত কারণে নির্জলা উপবাস না করতে পারলে জল গ্রহণ করবেন। তাতে অসমর্থ হলে অল্প ফলমূল গ্রহণ করে ব্রত পালন করবেন। ব্রতের পরদিন সূর্যোদয়ের পর অন্ন বা রুটি, লুচি এগুলো গ্রহণ করবেন। জন্মাষ্টমীর দিনও ভগবানের অষ্টকালীন নিত্যসেবা, ভোগ নিবেদন প্রভৃতি করতে পারবেন। অধিক হরিনাম জপ করবেন, হরিনাম সংকীর্তন করবেন, প্রাতঃস্নান, মঙ্গলারতি করবেন, ভগবানের চরণে তুলসীপত্র, পুষ্প অর্পণ করবেন। ভগবানের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ পাঠ করতে পারেন। ভগবানের দিব্য লীলা মহিমা কীর্তন, শ্রীমদ্ ভগবত অধ্যয়ন অথবা লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণের গ্রন্থ এগুলো অধ্যয়ন করতে পারেন। ব্রতের পরদিন শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবকে ভোজন বা দান করবেন। জন্মাষ্টমীর পরদিন নন্দোৎসবের বিবিধ অন্ন ব্যঞ্জনাদি মহাভোগ 56 ভোগ নিবেদন করবেন। অসুস্থতায় ব্রতদিনে ওষুধ গ্রহণ করতে পারবেন। নির্জলা ব্রতদিনে আসমনে কোনো দোষ হয় না। তাই সকলে সঠিক দিনে সঠিকভাবে এই ব্রত পালন করুন এবং ভগবানের অশেষ কৃপা লাভ করুন। আপনি আপনার পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলে ব্রত পালনে অনুপ্রাণিত করুন।
জন্মাষ্টমী তিথির অষ্টমী তিথি ও রোহিণী নক্ষত্রের সময়সূচি। ভারতের সময় অনুযায়ী অষ্টমী তিথি শুরু হবে 26শে আগস্ট 3টে 39 মিনিট থেকে। অষ্টমী তিথি শেষ হবে 27শে আগস্ট 2টো 19 মিনিট পর্যন্ত। রোহিণী নক্ষত্র থাকবে 3টে 55 মিনিট থেকে 3টে 38 মিনিট পর্যন্ত। ওই দিন সূর্যোদয় হবে 5টা 19 মিনিটে। অষ্টমী তিথি ও রোহিণী নক্ষত্র বাংলাদেশের সময় অনুযায়ী অষ্টমী তিথি শুরু হবে 26শে আগস্ট 4টে 9 মিনিটে এবং অষ্টমী তিথি শেষ হবে 27শে আগস্ট 2টো 49 মিনিটে। রোহিণী নক্ষত্র থাকবে 4টে 25 মিনিট থেকে 4টে 8 মিনিট পর্যন্ত। সূর্যোদয় হবে 5টা 38 মিনিটে। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমীতে মধ্যরাতে চন্দ্র রোহিণী নক্ষত্র সহ বৃষ রাশিতে অবস্থান করলে এই জয়ন্তী যোগে উপবাস করতে হবে। ভাদ্র কৃষ্ণাষ্টমী রোহিণী যুক্ত হয়ে অর্ধরাত্র স্পর্শ করলে সোমবার বা বুধবার হলে সেই জয়ন্তী যোগে উপবাস করলে কোটি জন্মার্জিত পাপ দূর হয় এবং কোটি যজ্ঞের ফল লাভ হয়, বৈকুণ্ঠ বাস হয়। শ্রাবণের রোহিণী যুক্তা অষ্টমী বুধবার বা সোমবারে, তাতে আবার নবমী যুক্ত হলে কোটি কুলের মুক্তিদাতা হয়ে থাকে সে। হরে কৃষ্ণ। শুভকামনায় নমস্কার।